হ্যালো দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন শার্টের কলার কিভাবে সেলাই করতে হয়। তো দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তো দর্শক, আমি সর্বপ্রথম আয়রন করে বসিয়ে নিয়েছি কলারটা। এই ব্যান্ড কলারটা দেখতে পাচ্ছেন, এই ব্যান্ড কলারের উপরে একটা এক ফিটে সেলাই হবে। আপনারা যারা কলার সেলাই করবেন খুব চেষ্টা করবেন সবগুলো সেলাই যেন মাপ মতো রাখার জন্য। এরপর আমি বাড়তি অংশ কেটে নিচ্ছি। কলারের মেইন পার্টের সাথে আরেকটি কাপড় আমি আটকিয়ে নিচ্ছি। তো এই কোনা বরাবর দর্শক আপনারা সুতো দিয়ে নেবেন। সুতো কিভাবে দিতে হয় আপনারা পরের কোনাতে আপনারা দেখতে পাবেন। আর এখানে খুবই চেষ্টা করবেন যে পেস্টিংটা আপনারা কেটে নেবেন, সেই পেস্টিং এর গায়ে গায়ে সেলাই দিয়ে দেওয়ার জন্য। সেলাই এখানে বাঁকা তেরা দেওয়া যাবে না। বিশেষ করে শার্টের কলার খুবই একটা সেন্সিটিভ জায়গা, এখানে সেলাইয়ের কোনো বাঁকা তেরা কোনো চার্জ নেই, সমান করে সেলাই দিতে হবে। তো দর্শক, আমি গায়ে গায়ে সেলাই করে নিয়েছি এবং কোনাগুলোতে সুতো ধরে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুতো ধরার কারণে খুব সহজে কোনাগুলো উল্টে যায়। তো আপনারাও চেষ্টা করবেন এই কোনাগুলোতে সুতো ধরার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এক ফিটে একটা সেলাই করে নিচ্ছি। আপনারা যারা কলা সেলাই করবেন বা কোনোদিন করেননি, আপনারা এইভাবে ট্রাই করবেন এক মাপে সেলাই করার জন্য। তো কলা সেলাই করা আমার প্রায় শেষের দিকে, আমি আটকিয়ে নিচ্ছি। আটকিয়ে নেওয়ার পর যে বাড়তি যে কাপড়টা দেখতে পাচ্ছেন ওটা আমাকে ছেঁটে নিতে হবে। দর্শক, আমি কলারে এবং ব্যানের মধ্যে দুটাতে আমি সেন্টার করছি, দেখতে পাচ্ছেন। সেই সেন্টার বরাবর ঠিক রেখে আমাকে আবার আটকিয়ে নিতে হবে। এখানে ব্যানের মধ্যে যে আপনারা বাড়তি কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলাই মার্জিন। আপনারা এভাবে বাড়তি রাখবেন সেলাই মার্জিনের জন্য। তো আমি কলার এখানে আটকিয়ে নিচ্ছি ব্যানের সাথে। এখন আমি ব্যানের নিচে আরেকটি কাপড় নিয়েছি ব্যানটাকে সাদা অংশটা ঢেকে দেওয়ার জন্য। তো এখানে আপনারা মেশিনে কেঁচা দিবেন, এখানেও ঠিক সেম ভাবে সেলাই করবেন। চেষ্টা করবেন পেস্টিং এর উপরে যেন সেলাই যেন কখনোই যেন না ওঠে এবং সেলাইটা যেন পেস্টিং এর গায়ে গায়ে যেন সমানভাবে যেন যায়। বিশেষ করে কলারের মধ্যে আপনাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে সেলাইগুলো যেন বাঁকা তেরা যেন না হয়, সমান নির্দিষ্ট কোনো একটা মাপে যেন সেলাইটা যেন হয়, দেখতে যেন অনেক সুন্দর লাগে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার কলার প্রায় সেলাই শেষের দিকে। তো এইভাবে কোনাটা উল্টে দিবেন এবং বাকি যে কাপড়গুলো থাকে সেটাকে ছেঁটে নেবেন। তো আমি আটকে নিয়েছি। এখন এখানে আমাকে একটা এক ফিটে সেলাই দিয়ে নিতে হবে। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের কলার বানানো কেমন হয়েছে, আপনারাও কি বানাতে চান কিনা। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।